ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাল গ্রাম। তো আমি স্বল্প মূল্যে শিক্ষা দেই। তো আপনারা আমার কাছে সব রকম জিনিস পাবেন, মানুষের মাথা, জারজ বাচ্চার হাড়, গুরুবিদ্যা ডায়েরি, রাহু চান্ডাল, লাল কাপড়, সাদা কাপড়, মানে টোটাল কবিরাজি যত সামগ্রী আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমার বাড়িতে আসবেন, এসে নিয়ে যাবেন। তো হয়তোবা শিষ্যরা বলতে পারে যে ওস্তাদ এত বিদ্যা পায় কোথায়? তো মিথ্যা কথা বললে লাভ নাই, আমি সরাসরি জিনের কাছ থেকে শিক্ষা নেই। ওরা আমাকে শিক্ষা দীক্ষা দেয়। যত প্রকার কবিরাজি সরঞ্জাম সমস্ত কিছু দিতে পারবো। এবং অনলাইনে যাদের শেখার ইচ্ছুক তারা শিখতে পারবেন, স্বল্প মূল্যে আমি হাদিয়া নিয়ে শিক্ষা দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।